ENC news বাংলায় সর্বপ্রথম ঘোষণা করছে, বালুচিস্তান স্বাধীন হয়েছে। বালুচিস্তান পাকিস্তানের বাম প্রান্তে আফগানিস্তান সীমান্তবর্তী এলাকা স্বাধীন হলো। পাকিস্তানের পতাকা নামিয়ে সমস্ত সরকারি দপ্তরে বালুচিস্তানের, স্বাধীন বালুচিস্তানের বালুচিস্তান লিবারেশন আর্মির পতাকা উত্তোলিত হলো। ইতিমধ্যেই তিনটি দেশ স্বীকৃতি জানাবে বলে প্রস্তুতি নিয়েছে, শুধু ঘোষণাটা বাকি আছে। আর কিছুক্ষণের মধ্যেই অন্যতম স্বীকৃতিদাতা ব্রিটেন, আফগানিস্তান, তারপরে ভারত সরকার হয়তো প্রেস রিলিজ করতে বৈঠকে ইতিমধ্যেই রাজনাথ সিং দিল্লিতে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর তিন প্রধানের সাথে। পাকিস্তান সাঁড়াশি আক্রমণের কবলে আমরা গত 3 দিন ধরেই এই ENC news Bangla থেকে প্রচার করছি। সবার আগেই কিন্তু আমরা বলেছিলাম 72 ঘন্টার মধ্যে বালুচিস্তান স্বাধীন হতে চলেছে। তার ব্যাখ্যা দিয়েও বলেছিলাম কেন বালুচিস্তান স্বাধীন হবে। 1947 সালের অখণ্ড ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এই পাকিস্তান, তারা জোরপূর্বক বালুচিস্তানকে কড়া সৈনিক নজরে রেখে, পাশাপাশি কেউ টু শব্দ করলেই যে অত্যাচার এত দিন ধরে, এত বছর ধরে বালুচিস্তানবাসীরা সহ্য করে এসেছেন, তার যবনিকা আজ 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুণ্য জন্মদিনে বালুচিস্তান নতুন সূর্যের আলো উদ্ভাসিতের পথে এগিয়ে গেল। এই বালুচিস্তান সোনা, রূপো, তামা থেকে শুরু করে প্রচুর খনিজ সম্পদে সমৃদ্ধ। তাই জোরপূর্বক পাকিস্তান সেনাবাহিনী এই স্থান দখল করে রেখেছিল। ভারত ও পাকিস্তানের যুদ্ধ আরম্ভ হওয়ার পরে আরও প্রবল বেগে বালুচিস্তানবাসী, বালুচিস্তান লিবারেশন আর্মির প্রবল পরাক্রম পাকিস্তানের বাম দিক দিয়ে এগিয়ে আসে, অপরদিকে ডান প্রান্তে ভারত আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে মাত্র দুদিনে পাকিস্তানকে প্রায় ধূলিসাৎ করে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে পাকিস্তানের অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। পাকিস্তানের সেনা প্রধান পালিয়ে গেছে এবং পাকিস্তান সরকার সেনা প্রধান পদ থেকে শাহবাজকে সরিয়েও দিয়েছে। কারণ সবাই মনে করছে, অর্থাৎ পাকবাসীরাও মনে করছেন, পাকিস্তানের অদূরদর্শিতার জন্য এই যুদ্ধ শুরু হয়েছে। কোনো রকম প্ল্যান পরিকল্পনা ছাড়াই পাকিস্তানের সেনাবাহিনী, যিনি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন, দেশ ছেড়ে পালিয়েও গেছেন, আরও তিনজন মন্ত্রীও পালিয়ে গেছেন পাকিস্তান ছেড়ে। পাকিস্তানবাসীদের নিরাপত্তার দিক দিয়ে না দেখে তাদের এই পলায়নকে ভালো চোখে দেখছে না, তাই পাকিস্তানে বিক্ষোভও শুরু হয়ে গেছে। এই মুহূর্তে এই খবর ENC news চ্যানেলে বের করার পরের মুহূর্তেই হয়তো বালুচিস্তানের বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতার প্রশ্নে বেশ কয়েকটি দেশ স্বীকৃতির প্রেস রিলিজ বের করবে। ENC news Bangla সবার আগে, সবার প্রথম। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি, আবার আসবো ফিরে।